সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মহেশপুর সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি নিহত। ফেন্সিডিল সেবনের ভিডিও ফাঁস, বিএনপি সভাপতির দাবি কাশির ওষুধ ছিল। যাত্রাবাড়িতে ভবনের গেটে ঝুলছিল পুলিশ সদস্যের মরদেহ। আওয়ামিলিগ নিষিদ্ধ না করলে দুই উপদেষ্টাকে অপসারণে আন্দোলনের হুঁশিয়ারি এনসিপির। আমরা আর একটা গাজায় পরিণত হতে চাই না, মন্তব্য মির্জা ফখরুলের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। মহেশপুর সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি নিহত। ঝিনাইদহের মহেশপুর সীমান্তের ওপারে ভারতের অভ্যন্তরে ওবায়দুর রহমান নামে এক যুবককে গুলি করে হত্যা করেছে বিএসএফ। গতকাল সকালে ভারতের 24 পরগনা জেলার মধুপুর নামক স্থান থেকে মৃতদেহটি উদ্ধার করেছে ভারতের পুলিশ। স্থানীয়রা জানায়, গেল রাতে মহেশপুর উপজেলার গোপালপুর গ্রামে 7-8 জন লোক অবৈধভাবে ভারতে যায়। রাত 1:30টার দিকে তারা বিএসএফ এর সামনে পড়ে। সে সময় বিএসএফ তাদের দিকে লক্ষ্য করে গুলি ছোড়ে। তখন তারা পালিয়ে আবারও বাংলাদেশের ভেতরে চলে আসে, কিন্তু ওবায়দুর রহমান সহ দুজন আসতে ব্যর্থ হয়। ওবায়দুর রহমানকে বিএসএফ ধরে ফেলে। বিএসএফ তাকে বস্তায় জড়িয়ে অমানসিক নির্যাতন করে গুলি করে হত্যা করে। সকালে ভারতের অভ্যন্তরে মধুপুর নামক স্থানে একজনের মৃতদেহ পড়ে থাকতে দেখে এলাকাবাসী। ওই মৃতদেহটি ওবায়দুর রহমানের হতে পারে বলে সূত্র জানিয়েছে। মৃতদেহটি ভারতের বাগদা থানার পুলিশ উদ্ধার করে নিয়ে গেছে। আরেকজনের খবর এখনো পাওয়া যায়নি, তবে এ বিষয়ে বিজিবির পক্ষ থেকে কিছুই জানা যায়নি। ফেন্সিডিল সেবনের ভিডিও ফাঁস, বিএনপি সভাপতির দাবি কাশির ওষুধ ছিল। গাজীপুরের শ্রীপুরে এক বিএনপি নেতার ফেন্সিডিল সেবনের একটি ভিডিও সম্প্রতি ফাঁস হয়েছে। ভিডিওটিতে দেখা যায়, শেখ মারুফ আহমেদ নামের ওই নেতা একটি নিরিবিলি কক্ষে বসে আরাম করে ফেন্সিডিল সেবন করছেন। ভিডিওটি 26 এপ্রিল রাতে ফেসবুকে ছড়িয়ে পড়ার পর তা দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে এবং নানা মহলে সমালোচনার ঝড় উঠতে থাকে। এ ঘটনায় শ্রীপুর পৌর বিএনপির নেতাকর্মীদের মধ্যে তীব্র বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। শেখ মারুফ আহমেদ শ্রীপুর পৌর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি এই পদটি পেয়েছেন পৌর সভাপতি অ্যাডভোকেট কাজী খানের মৃত্যুর পর। তবে ভিডিও ফাঁস হওয়ার পর তিনি দাবি করেছেন, তার সহকর্মী তাকে কাশির ওষুধ হিসাবে ফেন্সিডিল দিয়েছিলেন এবং তিনি সেটি পান করেছেন। তার ভাষ্যমতে এটি তার বিরুদ্ধে রাজনৈতিক ষড়যন্ত্রের অংশ, যেখানে একটি পক্ষ তার ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে এই ভিডিও ছড়িয়ে দিয়েছে।
যাত্রাবাড়িতে ভবনের গেটে ঝুলেছিল পুলিশ সদস্যের মরদেহ। রাজধানীর যাত্রাবাড়ির দয়াগঞ্জ এলাকার একটি ভবন থেকে হুমায়ুন কবির নামে এক পুলিশ সদস্যের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। তিনি ডিএমপির যানবাহন শাখায় কর্মরত ছিলেন। নিহত হুমায়ুন দয়াগঞ্জে একটি পাঁচতলা ভবনের তৃতীয় তলায় স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে ভাড়া থাকতেন। তার বাড়ি পটুয়াখালী জেলার বাউফল থানা এলাকায়। সোমবার সকালে খবর পেয়ে ঘটনাস্থলে যায় যাত্রাবাড়ি থানা পুলিশ। পরে বিকেলে তার মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠায় পুলিশ। বিষয়টি নিশ্চিত করে যাত্রাবাড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ কামরুজ্জামান তালুকদার বলেন, আমরা সকালে খবর পেয়ে ঘটনাস্থলে যাই। সেখানে গিয়ে দেখতে পাই বাড়ির নিচতলায় গেটের সঙ্গে গলায় ফাঁস দিয়ে ঝুলে আছে ওই পুলিশ সদস্যের মরদেহ। পরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে খবর দেওয়া হলে তারা ঘটনাস্থলে আসেন। ওসি বলেন, তিনি নিজে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন নাকি অন্য কেউ গলায় ফাঁস দিয়ে ঝুলিয়ে রেখেছে তা এখনো জানতে পারেনি। মৃত্যুর সঠিক কারণ নির্ণয় মরদেহ ময়না তদন্তের জন্য ঢামেক হাসপাতালের মর্গে রাখা হয়েছে। আওয়ামিলিগ নিষিদ্ধ না করলে দুই উপদেষ্টাকে অপসারণে আন্দোলনের হুঁশিয়ারি এনসিপির। জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম সাধারণ সম্পাদক নিজামুদ্দিন বলেছেন, আগামী এক সপ্তাহের মধ্যে গণহত্যায় জড়িত আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ না করলে আইন ও স্বরাষ্ট্র উপদেষ্টাকে অপসারণের আন্দোলন গড়ে তোলা হবে। কারণ আওয়ামিলিগ কোনো রাজনৈতিক দল নয়, এটি ভারতের প্রেসক্রিপশনে গড়ে ওঠা একটি সন্ত্রাসী সংগঠন। সোমবার রাত 8:30টায় খিলগাঁও জোরপুকুর মাঠে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ ও বিচারের দাবিতে জাতীয় নাগরিক পার্টির মশাল মিছিল পূর্ব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আমরা আরেকটা গাজায় পরিণত হতে চাই না, মন্তব্য মির্জা ফখরুলের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা আরেকটা গাজায় পরিণত হতে চাই না, আর যুদ্ধ দেখতে চাই না। মঙ্গলবার বিকেলে ঠাকুরগাঁও সদর উপজেলার জগন্নাথপুর ইউনিয়নের খাগড়াবাড়ি শেখ বাজারে গণসংযোগ কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। সংস্কার ও নির্বাচন প্রসঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সরকারের প্রধান দায়িত্ব একটা নির্বাচন করা। সবাই মিলে আমরা অধ্যাপক ইউনূস সরকারকে দায়িত্ব দিয়েছি। তিনি অনেক জ্ঞানী ও নোবেল বিজয়ী মানুষ, তবে রাজনীতিবিদ নন। গত 15 বছর দেশের মানুষ ভোট দিতে পারেনি, এখন একটা সুযোগ সৃষ্টি হয়েছে। দেশের স্বার্থে, মানুষের নিরাপত্তার স্বার্থে নির্বাচন দেওয়া দরকার। সংস্কারের পাশাপাশি নির্বাচনের ব্যবস্থা করা উচিত। তিনি বলেন, আওয়ামিলিগ দেশটাকে জাহান্নামে পরিণত করেছিল। হামলা, মামলা, গুম, খুন, নির্যাতন সহ কোটি কোটি টাকা লুট করেছে তারা। দেশের মানুষ অস্থির হয়ে জীবন দিয়ে, রক্ত দিয়ে হাসিনাকে উৎখাত করেছে। গণ অভ্যুত্থানের পরে বেগম জিয়া হাসপাতাল থেকে একটি বাণী দিয়েছিলেন। তিনি বলেছিলেন, অনেক নির্যাতন হয়েছে, রক্তপাত ঘটেছে, আসুন সব প্রতিহিংসা বাদ দিয়ে আমরা একটা সুন্দর bangladesh গড়ি। সবাই মিলে সুন্দর একটি bangladesh গড়ে তোলারও আহ্বান জানান তিনি।
বন্ধুত্ব চাইলে সীমান্ত হত্যা বন্ধ করতে হবে, মন্তব্য জামায়াতের। সীমান্তে বিএসএফ এর গুলিতে দুজন বাংলাদেশি নাগরিক নিহত হওয়ার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন Bangladesh জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। সোমবার এক বিবৃতিতে মিয়া গোলাম পরওয়ার বলেন, Bangladesh সরকার ভারতীয় বিএসএফ এর সব হত্যাকাণ্ডের প্রতিবাদ করা সত্ত্বেও ভারত হত্যাকাণ্ড বন্ধ করছে না। ভারতের এ ধরনের একগুঁয়েমির কারণেই দুই দেশের মধ্যে সম্পর্কের কোনো উন্নতি লক্ষ্য করা যাচ্ছে না। Bangladesh এর সঙ্গে বন্ধুত্ব চাইলে ভারত সরকারকে অবশ্যই সীমান্ত হত্যা বন্ধ করতে হবে। পরিষ্কার করে বলেন, নির্বাচনটা কখন হবে রোডম্যাপ দেন, মন্তব্য মির্জা ফখরুলের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এদেশের মানুষ তাদের নিজস্ব সরকার দেখতে চায়। বর্তমানে এমপি নেই, সমস্যা হলে কার কাছে যাবেন? স্থানীয় চেয়ারম্যানরা সব সমস্যার সমাধান করতে পারেন না। এজন্য আমরা বারবার করে বলছি, সংস্কারটা হোক, নির্বাচনটা হোক। তিনি বলেন, নির্বাচনটা Bangladesh এ খুব দরকার। এই কাজগুলো যদি আমরা না করতে পারি তাহলে হবে না। আমরা আশা করব সরকারের শুভ বুদ্ধির উদয় হবে। তারা বলেছে যে নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে দেওয়ার চেষ্টা করবে। আমরা বলি এভাবে না বলে পরিষ্কার করে বলেন নির্বাচনটা কখন হবে, রোডম্যাপ দেন। রোডম্যাপ দিলেই মানুষ আশ্বস্ত হবে। ফরিদপুরে যুবলীগ নেতা মামুন শিকদার গ্রেফতার। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আজিমনগর ইউনিয়ন যুবলীগের সভাপতি মামুন শিকদারকে বিস্ফোরক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে গ্রেফতার করেছে পুলিশ। রবিবার দিবাগত রাতে ভাঙ্গা উপজেলার পুলিয়া বাজার থেকে তাকে গ্রেফতার করা হয়। সোমবার দুপুরে তাকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে বলে জানান ভাঙ্গা থানার officer in charge Mohammad Ashraf Hossain. Mamun Sikdar Bhanga উপজেলার আজিমনগর ইউনিয়নের ঈশ্বরদী গ্রামের মৃত মজিবর শিকদারের ছেলে। তিনি ফরিদপুর ৪ আসনের সাবেক সংসদ সদস্য ও যুবলীগের প্রেসিডিয়াম সদস্য মজিবুর রহমান নিক্সন চৌধুরীর ঘনিষ্ঠজন হিসেবে পরিচিত।